জায়গাটার নাম রেখেছিলেন নবাব মীরজাফর। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে এই জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়, পুরো এলাকার নাম। কবর এর ভেতরে আছে এগারোশো, এগারোশো যে কবর আছে পুরো মীরজাফরের পরিবারের কবর, বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যার ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল আঠেরোটা। প্রত্যেক ইতিহাস বইয়ে আঠেরোটা নবাবের ইতিহাস পাবেন। কিছু নবাবের কবর এখান থেকে বাইরে দিয়ে আছে ওনাদের নিজের নিজের জায়গায়। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, এদের কবরগুলো বাইরে। আর কিছু নবাব নাজিমদের কবরে মিডিল লাইনটাই আছে। বাদবাকি যেগুলো কবর আছে ইতিহাসে নাম পাবেন না, আর আমরা বুঝাই না। হাজারদুয়ারি প্যালেস যেটা আপনি দেখতে এলেন, এটা হচ্ছে হাজারদুয়ারির মালিকের কবর, নবাব নাজিম হুমায়ুন জা। ইনি আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবই করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। ইনি ছিলেন মীরজাফরের পঞ্চম বংশধর। সিরাজদৌল্লা যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল সুজাউল মুলক মনসুর আলী খান। সিরাজের প্যালেস ছিল নদীর ওই পার, সে নদীটার নাম ছিল হীরাঝিল। হীরাঝিলের পাশে সিরাজের বাড়ি ছিল। সিরাজের বাড়ি নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে বর্তমান হাজারদুয়ারি ইনি তৈরি করিয়েছিলেন, নবাব নাজিম হুমায়ুন জা, হাজারদুয়ারির মালিক, মীরজাফরের পঞ্চম বংশধর। নবাবই করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। নবাব হুমায়ুন জার বাবা ওয়ালাজা তিন বছর নবাবই করেছিলেন, আঠেরোশো একুশ থেকে আঠেরোশো চব্বিশ। প্রথম কবর যেটা দেখালাম, ওনার বড় চাচা আলিজা এগারো বছর নবাবই করেছিলেন, আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ। ওয়ালাজা আলিজা ইনারা দুই ভাই, ইনাদের ছবিগুলো হাজারদুয়ারির ভেতরে দেওয়া আছে। হাজারদুয়ারির সামনে একটা বাড়ি দেখবেন, সাদা রকমের বাড়ি, ইমামবাড়া বলা হয়। বছরে দশটা দিন খোলা থাকে মহরমের সময়, বাদ বাকি দিন বন্ধ থাকে। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে ইমামবাড়া ইনি তৈরি করিয়েছিলেন। প্রথম কবর যেটা দেখালাম হাজারদুয়ারির মালিক, উনার ছেলে ফেরাইদুন জা ইমামবাড়ার মালিকের কবর। ইনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব। প্রথম যে কবর দেখালাম হাজারদুয়ারির মালিক, উনি ব্রিটিশ গভর্নমেন্ট থেকে পার মান্থ বেতন পেতেন সাত লাখ টাকা মাসে তখনকার দিনে।
নবাব মীরজাফরের পাঁচটে ছেলে ছিল। পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে মিরন। মিরন মারা গিয়েছিল বিহার রাজমহল, অত দূর থেকে ওনার দেহটা আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে মীরজাফরের চারটে ছেলে, মুবারক দাওলা, আশরাফ দাওলা, সাইফুদ্দৌলা, নাজেমুদ্দৌলা। এই চারটে ছেলে মীরজাফরের, মিরনকে বাদ দিয়ে এনারা যে নবাবি করেছিলেন, এনারা বাবার পরে নবাবি করেছিলেন। এক বছর নবাবি করেছিলেন নাজেমুদ্দৌলা, সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গিয়েছিলেন। ইনাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসিয়েছিলেন ইংরেজ গভর্নমেন্টের অল্প বয়সে। ইতিহাসে নাম পড়েছে নবাব মীরজাফর বলে, নামটাও শুনেছেন। নবাব মীরজাফরের কবর এটা। পাবলিক কিন্তু ইনাকে মীরজাফর বলে জানে। আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুল্ক হাসামাদ দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম যে টাইটেলটা দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিল নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। ইনি নবাবি করেছিলেন আট বছর। মাঝখানে মীর কাসিম বসেছিলেন, ইনার জামাই। আমরা টোটাল নবাবিটা বলে দিই, সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি, সতেরোই জানুয়ারি মারা গিয়েছিলেন। নাম ডেট দিয়ে আছে। দুই পাশে দুই চাচা ওনার, নাজাফ খান, নাজাফি খান। এ বাংলায় তিনটে বিয়ে করেছিলেন নবাব মীরজাফর। ওনার প্রথম স্ত্রীর কবর এর ভেতরে শাহজাদি শাহ খানম, যে সিরাজের নানা ছিল আলীবর্দী খান। আলীবর্দী খানের বোন ছিলেন। আলীবর্দী খানের ভগ্নিপতি হচ্ছে নবাব মীরজাফর। এখানে একটা কবর আছে একটা স্ত্রীর, সামনে দুটো আছে দেখাচ্ছি। এনার দুটো সন্তান, একটা মিরন, একটা ফাতেমা বেগম। ফাতেমা বেগমের সঙ্গে মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। মীর কাসিম এখান থেকে নবাবি নিয়ে গেলেন মুঙ্গের, ওখানে গিয়ে গুপ্ত ঘাঁটি তৈরি করলেন। সতেরোশো চৌষট্টি সালে মারা গিয়েছিলেন বক্সারের যুদ্ধতে। নবাব মীরজাফরের বাবা এটা সৈয়দ আহমদ সানাব সৈয়দ হুসেন নাজাফি। একটা শব্দ দিয়ে আছে নাজাফি, নাজাফ দেশে বাস করতেন ইনি। ইনার টাইটেলটা হচ্ছে নাজাফি। নাজাফ দেশ হচ্ছে ইরাক। কবর এখান থেকে আরম্ভ হয়েছে। মীরজাফরের বাবা, ইনার ভাই, ইনার ছেলে, ইনার ভাই, ইনার চারটে পোতা, ছেলে ছেলে, ফেরাইদুনজা, আলিজা, ওয়ালাজা আর হুমায়ুনজা পঞ্চম বংশধর আসেন। প্রথম যে কবর দেখালাম হাজারদুয়ারির মালিক, ওনার মেয়ের কবর সুলতান গীতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো মহিলাদের। এনারা বাইরে বেড়ালে বোরখা পরে বেড়াতেন। মারা যাওয়ার পরে এনাদেরকে পর্দা নসিমে রাখা হয়েছে। আসেন, আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা কোনো পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্যে। নবাব মীরজাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি একটা পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্যে। একটা বাজ পাখির কবর, পায়রার কবর, এরা পিয়নের কাজ করত। হাজারদুয়ারির ভেতরে ঢুকেছেন, দুতলায় আর্ট গ্যালারিতে, হ্যাঁ মীরজাফর, ওই ওটা বাজ পাখির কবর, পায়রার কবর।
এই দুটো আর জন্য এটা ছোট, তাই তো?
হীরালাল হীরালাল আর পান্নালাল দুটোর নাম।
একটা বাজ পাখির, একটা পায়রা, কিন্তু কোনো জায়গায় লেখা নেই তো।
না, ও ওটা তো এরা তো আর ই নাই। তো এগারোশো কবর আমরা বলি, কিন্তু এগারোশো কবর থেকে বেশি আছে। এখনও নবাব মীরজাফরের পরিবাররা বেঁচে আছেন, ওনারা মারা গেলে এখানেই কবর হয়। এর ভেতরে একটা উৎসব হয় শবে বারাত বলে। ওনারা বছরে আসেন, এসে দুয়া সালাম ফাতিয়া ধূপ বা ফুল এগুলো ওনারা চাপিয়ে যান
বছরে কবে হয় এটা?
শবে বারাতে।
শবে বরাতের দিন।
এটা একটা পরব হয় কুঁড়া বলে, হ্যাঁ কুঁড়ার পরে শবে বারাত আছে।
হুম। তো সেদিন কি পাবলিক অ্যালাউ থাকে না ওরাই শুধু আসে?
হ্যাঁ এলা এলাও থাকে। যত ঘেরার ভেতরে কবর আছে সব মহিলাদের, আর যত বাইরে কবর আছে পুরুষদের। নবাব মীরজাফরের তিনটে স্ত্রী বললাম।
হ্যাঁ,
প্রথম শাহ খানাম,
শাহ খানমটা দেখালেন।
তৃতীয় বাব্বু বেগম, দ্বিতীয় মুন্নি বেগম।
এটা মুন্নি বেগমের, আমাকে একটু যেতে।
হ্যাঁ, ইতিহাসের নাম পাবেন, এটা দিয়ে সামনে দিয়ে তুললেন, সামনে এটা দিয়ে ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই।
হ্যাঁ,
ইনি বাইজি ছিলেন, ইনাকে নবাব মীরজাফর বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন, পর্দায় থাকতে লাগলেন।
হুম
ব্রিটিশ সরকারকে কয়েক কোটি টাকা দান করেছিলেন। একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ ইনার নামে চলে।
হুম।
তো সেই টাকার ইন্টারেস্টে ইনার পরিবার আজ অবধি বারো ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করছে চাঁদনি চক মসজিদ।
চক মসজিদ যেটা, হ্যাঁ, হাজারদুয়ারির পাশে।
ইনি যখন টাকা ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ সরকারকে, ব্রিটিশ সরকার এনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। ইনার বাড়ি ছিল দিল্লি। ইনার ইনারই ছেলে, ছোট ছেলেকে বসিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাজিমুদ্দৌলাকে। আর বাইরে
আর ওই ইয়েতে যাওয়ার জন্য বাব্বু বেগম যেটা বললেন, তো ওখানে যাওয়া যাবে?
এই যে বাব্বু বেগম, যাওয়া যাবে, আসেন, এটা দিয়ে আসেন। এপ্রিল মাসের আঠেরোশো বারো সালে মারা গিয়েছিলেন। এই যে ইনি, মানে কবরটা রিপেয়ার করা হবে
এই কবরটার তো অবস্থা দেখছি একবারই খারাপ, রিপেয়ার হয় না।
না, রিপেয়ার করা হবে। হুম
এটা বাব্বু বেগম, তাই তো?
হুম হুম। বাইরে খোলা কবরগুলো পুরুষদের আছে, আর যত ঘেরার ভেতর।